প্রথমেই বলে রাখি, তোমরা অনেকে জানতে হয়তো চাও যে এতদিন ভিডিও দেইনি কেন, কি হয়েছে, আজ মুখ খুলতে আমি বাধ্য হব বা বাধ্য হলাম। আমি কোনোদিনও এগুলো কথা শেয়ার করতে চাইনি, কিন্তু আজকে আমি একদমই শেয়ার করব তোমাদের সাথে। ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবা। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি একটা ভালো। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, এটা ভিডিও কয়েকদিন আগের, নিশ্চয়ই তোমরা জানোই, ব্লগ ব্লগ শ্যুট করে রেখেছি, কিন্তু শরীর অসুস্থতার কারণে আমি ব্লগ এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি জানি আমার বোনেরা আসবে প্লাস দিদিরা আসবে জন্য কিন্তু আমি আগেই হচ্ছে তোমার হচ্ছে শ্যামাই এনে রেখেছি, তারপরে শ্যামাইয়ের সাথে হচ্ছে চাউমিন এনে রেখেছি, সব কিছু এনে রেখেছি যে ওরা আসবে, আমি এক একবার এক এক রকম কিছু রান্না করে খাওয়াবো। হ্যাঁ, তো সেই কারণেই দেখো এখন বসে পড়েছি আমি হচ্ছে শ্যামাই রান্না করতে। এখন কিন্তু সকাল, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো এই যে দেখো, যেহেতু লোক সংখ্যা বেশি আছে তার জন্য ফুল প্যাকেটটা লাগবে, আর আমাদের তো গাইয়ের আর কি দুধ, এটা কোনো অসুবিধা নেই, যত দুধ দিতে পারবো আর কি তত দিব। তো চলো, এতদিন ভিডিও দেইনি কেন সেটা আগে বলে নিই, মানে প্রথমেই তোমাদের সেই কমেন্টের উত্তরগুলো দিয়ে নিব। আমার শরীর ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ খারাপ, মানে প্রায় চার পাঁচ দিন থেকে আমি অসুস্থতায় ভুগছি। আজকে একটু ভালো হলাম, তাই তোমাদের সাথে এখন আমার ডেইলি যেটা লাইফস্টাইল, যে ডেইলি আমি ভিডিও দিই, যেটা আমার কাজ, হ্যাঁ অসুস্থতার মাঝেও আমি ভিডিও দিয়েছিলাম, সেগুলো হচ্ছে আমার মোবাইলে থাকা ভিডিও। হ্যাঁ, আরও অনেক ভিডিও আছে, আমি যদি দশ পনেরো দিনও অসুস্থতায় থাকি, আমি আমার কাছে এমনও ভিডিও আছে আর কি, যাই হোক স্টকে আছে, দিতে পারবো তোমাদের। এটার প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারই হয়ে থাকে যে অসুস্থতার মাঝে তারা ভিডিও দিতে পারে, কারণ তাদের অনেক কিছু ভিডিও থাকে এক্সট্রা করে আমরা রেখে দিই, তো তার জন্যই ভিডিও দিতে পারি। হ্যাঁ, আর কেন মুখ খুলতে, কি মুখ খুলতে বাধ্য হলাম সেটা তো তোমরা আর কি জানতেই পারবে। তো চলো, আমি অসুস্থতার মাঝে মানে কাল একটা ভিডিও দিয়েছিলাম, তো একজন বলেছে তুই নাকি অসুস্থ, তাহলে ভিডিও দিচ্ছিস কেন, এত ন্যাকামো ঢং। হ্যাঁ, আমাকে বললো। তো তোমাকে বলতে চাই, তুমি তো আমাকে খারাপ ল্যাঙ্গুয়েজে কথা বলেছো, আমি তোমার মতো ছোটো লোক না। তো কি বলতো, আমার এটা কাজ। হ্যাঁ, যখন তোমারও কোনো একটা কাজ থাকবে না, যত অসুস্থতা হোক না কেন, তখন তোমাকেও সেই কাজটা করতে হবে। যেহেতু আমি একজন আর কি কন্টেন্ট ক্রিয়েটার, যাই হোক ভিডিও বানাই, এটাই কাজ আমার, তো সব কাজের মধ্যে এই কাজটা কিন্তু আমাকে করতেই হবে, করতেই হবে। তো আমি আমার কাজকে পুরো প্রাধান্য দেই বা অনেক মানে খুশির সহিত করি। হ্যাঁ, এটা আমার বরাবরই ছোটো থেকে অভ্যাস, আমি যে কাজই করি না কেন সেটা আমি পুরোটা এফোর্ট দিয়ে করি। তুমিও করো, যে কোনো কাজ করবে এফোর্ট দিয়ে করো, দেখবে তুমিও একদিন না একদিন সাকসেস হবেই। কোনো কাজ ছোট বড় না, জাস্ট নিজের কাছে যে তুমি তাকে কতটা এফোর্ট দিয়ে করবে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার হচ্ছে গরম গরম হচ্ছে লুচি ভাজা আর হচ্ছে সাথে হচ্ছে সেমাই হয়ে গেল। তো এখানে অনেকজন আছে। আর দেখো বড় বড় করে লুচি ভাজছি, কারণ কি বলতো, ছোটো ছোটো করে যদি লুচি ভাজতে যেতাম আমার অনেক টাইম লাগতো, আর বেশি টাইম তো আমি দিতে পারবো না। আমি কিন্তু সত্যি কথা বলতে যে কাজই করি না কেন কম সময়ের মধ্যে তাড়াতাড়ি জানে যেন আর কি হয়ে যায় কাজটা, হ্যাঁ এরকমই আর কি ভেবেচিন্তে কাজটা করি। আর ইগনোর করবে আমার হচ্ছে কি হয়েছে সেটা কথা বলে নেই, প্রচুর জ্বর, সর্দি, মাথা ব্যথা, কি বলবো আর বলার মতন ভাষা নেই। আর আমার যে শরীরে এত রোগ আছে না তোমাদের কি বলবো আর, হ্যাঁ তো ছাড়ো সেসব কথা। রোগের মধ্যেও আমি নিজেকে একটু ভালো রাখার, ভালো থাকার চেষ্টা করি হাসি খুশিতে। টেনশন তো আছে, তার মধ্যে এই যে শরীরের আমার অসুস্থতা, দেখে মনে হবে না আমার কোনো কিছু আছে, কিন্তু এত মানে শরীর অসুস্থ হয় কদিন পর পর যে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এখন হচ্ছে এখানে সবাই বসে গেছে গেছে খেতে, আমি খাবো না কিন্তু। তো আমি অনেক কিছু এখন খাওয়া অ্যাভয়েড করার চেষ্টা করছি, নিজেকে ঠিক রাখার জন্য অনেক কিছু খাওয়াও মানে ছেড়ে দিয়েছি। বাইরের ফাস্টফুড তো প্রায় পনেরো দিন থেকে খাই না বলতেই চলে। আমি ভাবি যে যেটা যদি না খেয়ে যদি আমি ভালো থাকি সেটা আমি সত্যিকারে এখন থেকে খাবো না, কারণ আমাকে অনেক দিনে ডাক্তার বলেছে বাইরের ফাস্টফুড খেতে না, তবু কিন্তু আমি খাই। তো এখন ওটাই আর কি প্ল্যানিংয়ে আছি যে যেটা খেয়ে যদি ভালো থাকি তাহলে আমি সেটা মানে বাদই দিব, খাবোই না। তো দেখো তারপরে দেখো আমার শাশুড়ি আর বৌমার যেহেতু বৃষ্টি পড়ছে বাচ্চারা আবার কই যাবে, তো ওরা না খেলছিল, শিল খেলছিল। তো এখানে দুজন আমরাও বসে পড়েছি শিল খেলতে, অনেক ভালো লাগে শিল খেলতে খেলতে। আর ছোটোবেলায় যখন ছিলাম এদের মতন বয়সে এত শিল খেলতাম না, নোগের আছে না, নোগের মানে নোগের উপরের ইয়েগুলো ওগুলো একদম ওই পাকাতে ঘষে ঘষে উঠেই যাইতো। তো চলো আরেকটা কমেন্টের উত্তর দেওয়া যাক। খুব জ্ঞানী হয়তো মানুষ কমেন্ট করেছে, কেমন দেখ কেমন লাগে, তুই একটা ভিডিওতে বলেছিস না যে যে যেরকম ওর সাথে সেরকমটাই হবে, তাহলে তুই এত ভালো, তাহলে তুই এত অসুস্থ হলি কেমন করে রে? তার জন্য মানুষকে অভিশাপ দেওয়ার আগে নিজেরটা ভাবতে লাগে, আগে আগে আজকে ভালো আছিস কালকে নাও থাকতে পারিস। তো সে সে মানে আমাকে একটা কমেন্ট করেছে, দেখ তোকে বলতে চাই হয়তো তোর গায়ে লেগেছে, কারণ আমি তোকে হয়তো ওই কথাগুলো বলেছি যে কথাগুলো তুই বলছিস। দেখ যে যেমন তার সেরকমই হবে, এটা একদম বাস্তব কথা, হ্যাঁ এটা আমি বরাবরই বিশ্বাস করি। আর একটা কথা কান খুলে শুনে রাখ, কোনো ভিডিওতে তুই দেখাইতে পারবি না যে আমি কাউকে অভিশাপ দিয়েছি, হ্যাঁ এই জিনিসটা কোনোদিনও দেখাতে পারবি না। কাউকে ব্লেম করার আগে না নিজে আগে নিজে ভালো হ, তারপরে তুই অন্যকে ব্লেম করতে আসিস। আর দেখ আমি কিন্তু ভিডিও বানাই নাকি তুই ভিডিও বানাস, তুই খারাপ কমেন্টের শিকার হোস না, কিন্তু আমি খারাপ কমেন্টের শিকার হই। তো এমন এমন কিছু মানুষ খারাপ কমেন্ট করে, তাদের জবাব দেওয়া উচিত, আর তাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়া উচিত যে তারা যে কমেন্টটা করেছে সেটা একদমই খারাপ কমেন্ট করেছে। কারণ আমি কিন্তু কারো খাই না পড়ি না, না তোর খাই না যে যারা আমাকে খারাপ কমেন্ট করে তাদের খাই, তাদের বাড়িতে গিয়ে পড়ে থাকি। আমি আমার হাজব্যান্ডের খাই, আমার শ্বশুর শাশুড়ি খাই, আমার বাবা মার খাই, আমি আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়িতে পড়ে থাকি। তো এটা কথা সবসময় মাথায় রাখবি। আর সোশ্যাল মিডিয়াটা কারো কিন্তু সম্পত্তি না, যে যার মতো কিন্তু ভিডিও দিতে পারে, হ্যাঁ এটা কথা সবসময় মাথায় রাখবি। তাহলে আমি আমার মতো ভিডিও দিয়েছি, যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে না তারা কেন আমার ভিডিও দেখবে, আর কেমন এত খারাপ মন্তব্য করবে, কেন করবে, আমি এটা কথাই বলতে চাই। আর তুই তুই যে কি সেটা আমি ভালো করে জানি যে প্রত্যেকটা ভিডিওতে তুই এমন এমন খারাপ কমেন্ট করিস, নিজের তো ডিপি দেওয়ার সাহস নেই যে তুই কে।
তুই কে আগে নিজেকে চেন। আমি তো কে আমি চিনি, প্লাস সবাই চেনে আমি কে, তুই কে? হুম। তো আরেকটা কথা বলি, এই জীবনে না আমি অনেক খারাপ দিন দেখেছি, অনেক মানে অনেক খারাপ দিন, ভালো দিন আমি খুবই কম দেখেছি, অনেক খারাপ দিন দেখেছি, কিন্তু তবু আমি সেটাতে উদ্ধার হয়েছি। কেন বলতো? একটা কথা বলি, আজকে আমি সৎ জন্যে আমি কোনোদিনও কথা হয়তো একটা কথা সত্যি সেটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে কোনোদিনও মিথ্যায় প্রকাশ করি না। যেটা সত্যি সেটা সত্যি, যেটা মিথ্যা সেটা মিথ্যা। সবসময় সত্যের পথে চলি, কোনোদিনও অসৎ পথে যাই না, অসৎ কাজও করি না, অসৎ কোনো কিছু মাথার মধ্যেও আনি না, কারো কোনোদিনও খারাপ চাই না। কে আমার খারাপ চাক চাক, কিন্তু আমি কোনোদিনও কারো খারাপ চাই না, আমি আমার মতন চলি। হ্যাঁ, যদি তোমরা এইভাবে চলো দেখবে যতই বাধা বিপত্তি আসুক না কেন তোমরা উদ্ধার পাবেই পাবে। তো এভাবে আমি চলি। এখন অবশ্যই শরীর আছে ভাই, খারাপ তো হবেই, ভগবান শরীর দিয়েছে খারাপ হওয়ারই জন্যে, বলে না জন্ম <laughs> দিয়েছে মৃত্যু তো হবেই, বাস্তব কথা। তো যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে ফেললাম, তো মনে কিছু করিস না। হ্যাঁ, আসলে কি বলতো, এমনিতে শরীর খারাপ, তার মধ্যে যদি এরকম কমেন্ট আসে তাহলে কার না মাথা ঘোরে। সেম আমারও অবস্থা হয়েছে, ওই জন্য তোমাদের বলেছি যে আজ মুখ খুলতে বাধ্য হলাম কেন, এই যে কিছু মানুষের হচ্ছে রিপ্লাই দেওয়ার জন্য। অনেকে অনেক খারাপ কমেন্ট করে, নিকৃষ্ট মানের খারাপ কমেন্ট করে। যেমন আমার একজন কামনা করেছে, কি কামনা করেছে, শরীর অসুস্থ হলে কি হয় সেটা জানোই। তো দেখলাম আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, মানে একদম ডাইরেক্ট ওই কামনা করেছে। তো সেটা আমি তুলতে চাইলাম না, কারণ সেটার জবাব দেওয়ার আমি কে, আমি কেউ না, ভগবান আছে, ভগবান স্বাভাবিক দেখবে। হ্যাঁ, ভালো কর্ম খারাপ কর্ম যার যেরকম বা যার যেমন যেমন বিধি লিখে রেখেছে তাকে সেইভাবে ভোগান্তি ভুগতে হবে। যেমন আমার বিধি হয়তো লিখেছে ভগবান আমার কপালে যে আমার এইভাবে কয়েকদিন পর পর অসুস্থতায় ভুগবো, শারীরিক মানসিক এভাবেই আমার জীবন যাবে, বা এত জ্বালা যন্ত্রণায় জীবন যাবে, তবে যাচ্ছে। তো এটা এটাতে কিন্তু কোনো আমিও খণ্ডাতে পারবো না বা কেউ খণ্ডাতে পারবে না। হ্যাঁ, তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্না এদিকে কমপ্লিট হয়ে গেল। আজকে হয়েছে ডিমের তরকারি হয়েছে, তারপরে শাক ভাজা হয়েছে, তারপরে হয়েছে হচ্ছে তোমার ডাঁটার চচ্চড়ি। আর দিদির কিন্তু শরীর খুব অসুস্থ, মানে দিদির সর্দি জ্বর মানে গলা ব্যথা অনেক কিছুতে ভুগছে, তার জন্য দিদি দুই দিন দুই দিন আর কি রেস্ট নেওয়ার জন্য বাবার বাড়িতে এসেছে। সত্যি কথা বলতে বাবার বাড়ি হচ্ছে একটা খুবই শান্তির জায়গা। হুম, সব থেকে বেশি শান্তির জায়গা হচ্ছে বাবার বাড়ি, মেয়েদের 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 বলছি কিন্তু। হ্যাঁ, তো এর মতন শান্তির জায়গা আর কোথাও তোমরা পাবে না, বড় বড় হোটেল রেস্টুরেন্ট বা বড় বাড়িতেও তোমরা এর মতন শান্তির জায়গা পাবে না। তো সবাই মিলে এখন খেতে বসেছে, আর আমি এখন টুক করে একটু ভিডিও করে নিচ্ছি। দেখো আলু দিয়ে ডিমের ঝোল হয়েছে, কারণ না সারাদিন বৃষ্টি পড়ছে, তো রান্না বান্নাও তেমন মানে কী হয় বলো তো, বৃষ্টি পড়লে না মনটাও খারাপ থাকে, আর রান্না বান্নারও কিছু ভালো লাগে না, মানে কেমন যেন একটা লেতখর হয়ে যায়। তো তার জন্যই আজকে একদম নর্মাল রান্না বান্না। কালকে অনেক কিছু খাওয়া হয়েছে, কিন্তু ভিডিও তোমাদের সাথে ভালো করে শেয়ার করা হয়নি। তো ভিডিও আমি কিছুদিন থেকে শেয়ার করতে পারছি না অনেক ঝামেলার জন্য, তার জন্য প্রত্যেক দিনের ডেইলিটা ডেইলি জিনিস আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তোমরা যদি ডেইলি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো ডেইলি ভিডিও আনার। আর শরীরটা আর একটু ঠিক হলেও একদম বরাবর যেমনই থাকি সোশ্যাল মিডিয়ায় সেভাবেই কিন্তু চলে আসবো। দেখো এখানে হচ্ছে আমার ভাগনাচন্দ্র আসছে, আর ভাগ্নি, তারপর দিদি, তারপরে আমার দুই বোন এসছে, সবাই মিলে কিন্তু কিন্তু এখন হচ্ছে খেতে বসে গেছি। আর এই যে ভাগনা, দেখো ভাগনাকে ভাত মাখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ও কি বলতো, ওর তো জানোই তোমরা স্বভাব কেমন। হ্যাঁ এই যে তিনজন তিনজন ওকে খাওয়াতে এখন লেগে পড়েছে, ঠুসে ঠুসে মুখের মধ্যে দিচ্ছে, খাচ্ছে না বলে। তো বরাবরই এর এরকম অভ্যাস, জানি না আর কতদিন এর এরকম অভ্যাস থাকবে।
সো বন্ধুরা সো বন্ধুরা দেখো আমরা এখন রেডি সেডি হয়ে নিয়েছি, তো যাচ্ছি রাস্তার মধ্যে রিলস বানাবো বলে। তো চলো যাই আগে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। চুলটা আমার কি লাল হয়েছে দেখো, কালকে ইয়েটা করা মানে বোটক্সটা করার আগে আমার চুলটা একটু ইয়ে করা লাগতো, হেনা করা লাগতো, মানে তো হেনা তো করা হয়নি। আর এই যে একবারে আমি পুজোর আগে হেনা করব, তারপরে যদি থাকে এই ট্রিটমেন্টটা তাহলে থাকবে, আর না হলে আরেকবার চেষ্টা করব করার। এটা তো আর তোমার ইয়ে না, স্ট্রেট স্ট্রেটনিংও না বা তোমার যে স্মুথনিংও না, এটা তো চুলের কোনো রকম ক্ষতি হয় না। তো দেখা যাক। দেখো দিদি, দিদিও রিলস বানাবে কয়েকটা, আমিও বানাবো। তো সুন্দর ভিউস, আমাদের গ্রামের পরিবেশ তো একদমই সুন্দর, তোমরা জানোই সবাই। দেখো সব থেকে গ্রামের পরিবেশ খুবই সুন্দর। আর আমাদের এই সাইডের রাস্তাটার ভিউটাও খুব সুন্দর দেয়, কিন্তু আমি বানাই না রিলস, হঠাৎ দেখবে কোনোদিন বানাই, কারণ গ্রামে তো জানোই তোমরা, আর সেমন ক্যামেরা ধরারও থাকে না কেউ, তার জন্য আসা হয় না আর বানা হয় না। আজকে যেহেতু অনেকজন আছে তাই। ও ভগবান, কি অবস্থা! ছি ছি ছি, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, এটা কোনো কথা, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? একটাও রিলস বানাতে পারিনি আমি, তো একটা বানিয়েছি, দিদি তো তাও পাই নাই। হ্যাঁ, ওই পাশে যাও, ওই পাশে, ওইদিকে এসো। সো বন্ধুরা দেখো আমরা আবার চলে এলাম। আর দেখো এখন রোদ্র উঠছে, মানে তখন যদি একটু টাইম দিত আমাদের, বাস আমরা কয়টা রিল শুট করে আমরা চলে যাইতাম, কিন্তু না। এই যে এখন হচ্ছে এই রাস্তা তো ভিজে গেছে, আমাদের চুলও ভিজে গেছে। যাই হোক একটু ফ্যানের মধ্যে শুকিয়ে আবার চলে আসলাম ভিডিও বানার জন্যে।
ভাবছিলাম যে ক্যামেরাম্যানরা আছে, একটু ভালো করে ভিডিও বানাবো, কি বলবো আর এত বৃষ্টি হয়েছে, দেখো রাস্তা রাস্তা সব ভিজে গেছে। বাড়িতে অনেকক্ষণ ছিলাম, বাড়িতেই কিছু রিলস আর কি ঘরের মধ্যে বানাইছে দিদি। তো তারপরে এই যে আবার রাস্তার মধ্যে চলে আসছে সবাই মিলে, বাচ্চা কাচ্চা একদম ব্যাটালিয়ান নিয়ে চলে এসেছি ভিডিও বানার জন্য। তো দেখো অনেকে আমাকে কমেন্ট করেছো যে তোমার ভালো চুলটা তুমি নষ্ট করে ফেললি ফেললে আর কি, হ্যাঁ তো পরে পস্তাবে। যাই হোক দেখো আমি কিন্তু কোনো স্ট্রেটনিং করিনি বা হচ্ছে স্মুথনিং করিনি, আমি হচ্ছে বোটক্স করেছি। জাস্ট বোটক্স যেটা দেখলাম সেটাতে তেমন কিচ্ছু ছিল না, জাস্ট একটা হেয়ার মাস্ক আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করেছি, করার পরে সেটা শুকানোর পরে যে একটা প্লাস্টিক দিয়ে উপরে রাখছিল, তারপরে হচ্ছে ওই যে স্ট্রেটনার করার মেশিন জানি নাকি, ওটা দিয়ে ওটাকে ক্রিমটাকে আর কি মানে ভালো করে মিক্সড করছিল নাকি, তারপরে চুলটা ধুয়ে দিছে, তারপরে আবার সেটা স্ট্রেট দিয়ে চুলটাকে স্ট্রেট করে দিছে। বাস এইটুকুই ছিল। বোটক্স কিন্তু এরকমই হয়, এটা হচ্ছে হেয়ার কি বলবো গ্রোথের জন্য বা সুন্দর শাইন দেওয়ার জন্য, যদি আগা টাকা ফাটে সেটার জন্য, মানে একটা ভালো খাদ্য আর কি, চুলের একটা ভালো খাদ্য, সেটাই আমি কিন্তু দিয়েছি। আর চুল স্ট্রেটনার বা স্মুথনিং দেখো, এটা হচ্ছে যাদের চুল কোকড়া তাদের এটা প্রযোজ্য হয়। আমার চুলে কিন্তু আমি করব না, কারণ আমার চুল এমনিতেই নর্মালি হচ্ছে কি বলবো আর নর্মালি হচ্ছে ভালোই আছে আর কি, এমনিতে নর্মাল একদম ইয়া করে, খুব একদম সিল্কি চুল। আর যদি তেল দিয়ে যদি চুলটা যদি ধুই আর কি, তেল দিয়ে যদি চুলটা শ্যাম্পু করি, এমনিতেই আমার চুলের মধ্যে অনেক শাইন করে। আর আমি কিন্তু চুলের মধ্যে কোনো রকম শ্যাম্পুর পরে চুলের মধ্যে না কি লাগাই, একটা চুল হচ্ছে সিল্কি করার জন্য, সেটাও কিন্তু আমি কোনোদিনও লাগাই না। তো দেখো আমি নামই জানি না, কারণ সত্যি কথা বলতে আমি এত প্রোডাক্ট কম ইউজ করি, মাথার মধ্যে খালি শ্যাম্পু দিই আর তেল দিই, হ্যাঁ, আর মুখের মধ্যে খালি ফেস ওয়াশ আছে, সানস্ক্রিন আর হচ্ছে একটা ময়শ্চারাইজার, শেষ। সত্যি কথা বলতে আমি যদি সেরকম যত্ন করতাম, আমি যদি শরীরে সেরকম যত্ন করতাম, সত্যিকারে ইমপ্রুভ হতো। কারণ যত্ন করলে অবশ্যই তোমার ফেস বলো, চেহারা বলো, চুল বলো, সব কিছু ইমপ্রুভ হয়, এটা একদম একশো পার্সেন্ট সত্যি কথা। মানে ফিফটি পার্সেন্ট তোমার কিন্তু সুন্দর হবে। তো যাই হোক, এখানে দিদিরা কিন্তু বিকেলে বাড়ি চলে গেছিলো। আর এখানে দেখো রাত্রিবেলার খাবার চলছিল, আমার খাওয়ার একদমই ইচ্ছে নেই বা খিদেও নেই, তার জন্য দুই বোন আর হচ্ছে আমার শাশুড়ি মা বসে গেছে। আর বোনেরাও কিন্তু কালকে বাড়ি যাবে। এ কয়দিন অনেক মজা আনন্দ করে কিন্তু কাটিয়েছি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যদি প্রত্যেকদিন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো সব।